তো hello guys, back to my channel. তো আজকে আমরা এসে গেছি গুজরাটে ঘুরতে। তো দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, আমাদের সব পার্টনাররা মিলে সবাই আমরা বেরিয়ে গেছি রোডে। দেখো রোড ব্লগ, আজকে moto vlog করবো, কারণ আমরা গাড়ি নিয়ে আজকে বেরিয়েছি ঘুরতে। আজকে পুরো রোডে যত রোড আছে, যত না যতটা আমরা পারি ঘুরবো, অতটা ঘোরাঘুরি করবো। আমরা সব বন্ধু মিলে এনজয় করবো। এদিক থেকে পার্কে ফার্কে ঘোরাঘুরি করবো, যেদিকে পারবো যাবো আমরা, ঠিক আছে না? এই যে রোডের মৌসুমটা দেখো কত সুন্দর লাগছে, এই যে মৌসুমটা কত সুন্দর, ওয়াও ওয়াও, গুজরাটে এত সুন্দর মৌসুম, কি বলবো ভাই। এই যে পাহাড়, পাহাড়ের উপরে আমরা আছি এখন বর্তমান। পাহাড়ের উপর দিয়ে ওই সাইড থেকে আমরা ওই সাইডে যাব, কিন্তু কোন সাইডে যাবো আমি নিজেও জানি না, ড্রাইভার জানে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আমি ওইটা বলতে পারছি না ঠিকভাবে। জায়গাটার নাম ফাম আমি অতটা জানি না, কারণ এখানকার তো আমি মানুষ নই, তাই জন্যে গুজরাটে আমি তো আমার বাড়ি নয়, তো আমি জানবো সব কিছু, তাই জন্য আমি অতটা কিছু জানি না। আমরা সবাই ঘুরতে বেরিয়েছি, জাস্ট ড্রাইভার আমাদেরকে নিয়ে যাবে, কোনটা হয়েছে ও আমাদেরকে কোথায় কোথায় নিয়ে যায় দেখা যাক। তো তোমরা ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো, কেমন লাগে ভিডিওটাই আমাদেরকে জানাও।